তো এই জন্য আল্লাহকে না ভোলা আল্লাহকে না ভোলা পাক বারবার বলছি বান্দা কেন ভুলে গেল আমাকে কেন ভুলে গেল আমি কি করলাম আমার এসে জিদা দিদি মন চাইলো না আজকের দিনে কেন আমার সাথে নারাজ হই এইখানে যে কয়জন ছেলে বাবা যে কয়জন তোমরা আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই আমার বাপ তুমি বলো না আল্লাহর সাথে কেন রাগ করলা কেন नाराज হইলা মালিকের সাথে কেন অভিমান করলা আল্লাহাদি খালাকাক আল্লাহ বলে আমি না তোমাকে বানাইছি আমি তো তোমার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ লাগাইছি জানো না তুমি বান্দা ফা আদালত আমি তোমার দেহের অঙ্গ সাজিয়েছি সুবিন্যস্ত করেছি সামঞ্জস্যপূর্ণ করেছি একটার সাথে একটা মিলায় দিছি ফি অয় সু আতিম্মা সা আমি যেমন সুন্দর আকৃতিতে সাজিয়েছি তো আমি করেছি আমি করেছি তফসিরের মধ্যে লিখছে বাকের মধ্যে তফসিরে আছে আল্লাহ চাইলে মানুষের আকৃতির মধ্যে শরীরটা তো মানুষের কিন্তু চেহারার এই আকৃতিটা কুত্তার মতো বানাইতে পারত হাত পাও তো মানুষের কিন্তু চেহারাটা কুত্তার মতো কি হতো তখন শুকরের মতো কি হতো তখন বন্ধু আমার আল্লাহ তালা এই পৃথিবীতে বনি ইসরাইলের ইয়াহুদি জাতির কিছু মানুষকে বানর এবং শুকর বানিয়েছিলেন কিনা কথা বলেন না কেন বানিয়েছিলেন কিনা নিকৃষ্ট শুকর বানাই দিছে বান্দর বানাই দিছি আল্লাহ আমার প্রত্যেককে আমাদের হেফাজত করেন অতএব তাও হেদ আমার জীবনের পুঁজি আল্লাহকে না ভোলা আল্লাহকে না ভোলা দুই নম্বর হল রিসালাত আমার মাথার চুল থেকে পায়ের লোক আমার জিন্দিগি এবং আমার যত কিছু আমার হাসি কান্না আনন্দ বেদনা আমার উঠা বসা নড়া চড়া আমার বাজার ব্যবসা আয় রোজগার লেনদেন আচার আচরণ স্ত্রী সংসার পরিবার পরিজন ঘর বাজার দেশ জাতি রাজনীতি সব কিছু রাষ্ট্র সব ব্যাপারে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাই সাল্লামের জিন্দিগি পদাঙ্ক সুন্নাক করে করে নিজের জীবনে অনুসরণ করা নিজেকে সেই দাঁচে গড়ে তোলা এটার নামই হল এজন্যই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাই সাল্লাম আল্লাহকে যদি বলেন মাওলা আপনার পছন্দ মতো হাসতে চাই আল্লাহ বলবে বন্ধুকে দেখো বন্ধু যেমন হাসে ওটাই আমার পছন্দের হাসি আল্লাহকে যদি বলেন রব্বুল আলমিন আপনার মর্জি মতো খানা খাইতে চাই আল্লাহ বলে বন্ধুকে দেখো বন্ধু আমার যেমন খায় এটাই আমার মর্জি মতো খায় আল্লাহকে যদি বলেন মাওলা আপনার মর্জি মতো ঘুমাইতে চাই আল্লাহ বলে বন্ধুকে দেখো বন্ধু আমার যেদিকে কাত হয়ে ঘুমায় এটাই আমার পছন্দ এটাই আমার পছন্দ বন্ধুর হাসি আমার প্রিয় বন্ধুর কান্না আমার প্রিয় বন্ধু হাঁটলেও আমার কাছে সুন্দর লাগে বন্ধু বসলেও আমার কাছে সুন্দর লাগে বন্ধুর সারা দেহ সারা অঙ্গ বন্ধুর সমস্ত কার্যকলাপ আমি আল্লাহ নিয়ন্ত্রিত অতএব তাকে অনুসরণ করো তার ভালোবাসাও বাবা আমার ভালোবাসাও শুননাচ্ছে শুননা তুস কেন মেসওয়াক করেন না আমার বাপ যারা মেসওয়াক করেন না কোনোদিনও কেন করেন না রসুল্লাহ সাল্লাম আজীবন মেসওয়াক করেছেন এই কারণে করেন আপনি সিদ্ধান্ত নিয়েছেন নবী আপনি করলেন কেন আমি করতাম ব্রাশ কেন করলেন সারা জীবন ভুল হল না ব্রাশ টুথপেস্ট কেন কারণ রসুল উল্লাহ করেন নাই দুশ্মন দেখাইছে টেলিভিশনে অ্যাডে অথবা দুনিয়ার কোন ডাক্তারই বলছে এটা আপনার খুব বুঝে দরল রসুল্লাহ সাল্লামের মেসওয়াক যিনি মৃত্যু পর্যন্ত আমাদের নবী শেষ নবী না কথা বলেন না এই শেষ নবীর শেষ আমলাক আবীর আখিরি আমল মিসওয়াক করতে করতে ইন্তকাল করছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিসওয়াক নরম করে দিছে তাইলে তিনি মৃত্যু পর্যন্ত আল্লাহ রসুল বলছে যতবার জিব্রাইল আমার কাছে আসছে প্রত্যেকবার যাওয়ার সময় আমারে বলছে মিস ওয়াকের গুরুত্ব দিতে তাহলে আপনি কেন করলেন না বাফ মেসওয়াক করতে মনে থাকে না কেন আমি দুঃখে মনের কষ্টে অনেক সময় বলি যদি সিনেমার নর্তুকি বিজ্ঞাপনের নায়ক অভিনেতা ওরা যদি টেলিভিশনে দেখাইতো মেসওয়াক ওয়াক তুই করলো বোঝেন নাই কথাটা ওরা দেখাল ফুটবলের খেলোয়াড় ক্রিকেটের খেলোয়াড়ে যদি দেখাইতো মেসওয়ার তো ঠিকই করতো আজ মোহাম্মদুর রসুল্লাহ করলেন কেন এই জন্য উম্মতের এটা পছন্দ হইল দস্তর খান কেন পছন্দ হইল না ডাইনিং টেবিল কেন ভুল হইল না ডাইনিং টেবিল ছয়টা চেয়ার এটা দিয়ে মিস গেল না কারো ঘরে রিক্সাওয়ালা ফকির দিন মজুর তার ঘরও ডাইনিং টেবিল কুটিপতির ঘরও ডাইনিং টেবিল ডাইনিং টেবিল ছাড়া ফার্নিচার শেষ হলো না দস্তরখান মেলে না কেন জি গেলে লুঙ্গি একটা দেয় গামছা একটা ফুলের মিশায় দে এটা নি দস্তরখান এটা তো লুঙ্গি না এটা দুর্গন্ধ বেটা তোর গামছার মধ্যে আমি বইতাম কেন বেটা তোর লুঙ্গির মধ্যে আমি বইতাম কেন আহা চিনেই দস্তরখান চিনেও না বহু মাসে অসংখ্য আপনি হাইতে দেখেন একশো ঘরে খুঁজে দেখেন আলহামদুলিল্লাহ প্রতিটা কৌমি মাদ্রাসা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লামের সুন্নাতের দুর্গ ছয় বছরের বাচ্চাও মিস ওয়াক করে ষাট বছরের উস্তাদও মিস ওয়াক করে ছয় বছরের বাচ্চাও খানার সময় দস্তর খান বিছায় পঞ্চাশ বছরের উস্তাদও খানার সময় দস্তরখান খান বিছায় এর নাম কৌমি মাদ্রাসা রসুল্লাহকে কলিজায় ধারণ করে জীবনটা রসুল্লাহ সুন্নতের রঙ্গে যারা সাজায় তাদের নাম কৌমি মাদ্রাসা আমি সেদিনও বলছি এরাই বাংলাদেশ এই মাসুম বাচ্চা এরাই আগামী প্রজন্ম ইনশাআল্লাহ পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত বাতেলের যে কোনো আক্রমণ প্রতিহত করার জন্য সর্বসময়ে কলিজার খুন সবার আগে পেশ করছে যারা তাদের নামই কৌমি সন্তান এটা আমাদের ঐতিহ্য রক্তে আমাদের রক্তে আমাদের শাহাদাত কোন সন্দেহ নেই আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে এজন্য বাফ জীবনটা রসুল্লাহ সাল্লামের সুন্নতের আলোকে গড়া এজন্যই তিনি আসছেন এই জন্যই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম ওনাকে পাঠানোর মাকসাদ আমার জিন্দিগি ওনার মতো গঠন আমার বাজার আমার ব্যবসা আমার লেনদেন আমার মহাসড়াত আমার আচরণ আমার সব কিছু আমার দেশ আমার জাতি আমার রাজনীতি আমার সমাজ আমার রাষ্ট্রনীতি সব কিছু রসুল্লাহ সাল্লামের জিন্দিগির মধ্যে তার সুষ্ঠু সমাধান সুস্পষ্ট তরিকা সুন্দর নমুনা আছে না নাই গ্রহণ করুন কাটসাট করলে হইতো না কাঠসাট করলে না এটা কখন যেত না হেডা কখন যেত না রাজনৈতিক আলোচনা করত না এটা লইয়া কখন যেত না হেডা লইয়া কখন যেত না না সব কঠিন সব বলতে হবে আপনাকে সব শুনতে হবে রাষ্ট্রপ্রধানও ইসলাম শুনতে হবে দিন মজুরও ইসলাম শুনতে হবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম সর্বোচ্চ ব্যক্তি তার জন্য মোহাম্মদুর রসুল্লাহ কুলি মজুর তার জন্য তিনি সবার জন্য সবাই শুনত আবি একবার এক জায়গায় আমার বেড়া কাগজে লিখে দিছে ভদ্রলোকে এ কি কি কন যেত না দৈনতার নয়কার না ইডি কও যাইত না এমনি হইতো না হেমনে হইতো না হেমনে হইতো না পরে লেখা দিছে নিচে কোরআন সুন্নার কথা বলবেন তাই বললাম আঙ্কেল আমি আসলে মনে কিছু নিইন না এগুলা তো বাদ দিয়া এরপরে কোরআন সুন্নার কথাটা কি হইতে পারে স্যাম্পল হিসাবে আমি বুদ্ধ দশটা মিনিট বুদ্ধ কইয়া দেন আপনি আগে মানে যে রিবাদ সাদ দিয়া আর এডি রে কয় কোরআন শুনার এডি রয়েছে আর এরপরে আমি এগুলোর ব্যাখ্যা করবো আমনে কদ্দুর আগে মূল শিরোনামটা কদ্দুর কইয়া কয় আমরা কি আর এগুলো জানি তা আমি আপনি রে কি লিখলেন এত ফাজিল আমনে রে কে হইতে কইলো ফাজিলামির কোনো সীমা আছে বেটা তুই বেটা কিছু বোঝো না এটা কখন যেত না হিটা কখন যেত না তো সব বাদ দিয়া কোরআন সুন্নার কথা কোনটা তুমি কইয়া দাও তাহলে তো আমি একটা আইডিয়া পাইলাম যে এইভাবে কইতে পারবো আমি আমার একটা নমুনা দেখার এই জন্য বাফ জিন্দগির সব কিছুতেই আল্লাহ রসুলের কথাই শুনতে হবে খামখেয়ালি করলে হবে তেইশটা বছর আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম কষ্ট করছেন যেদিন শেষ রবিউল আউয়াল মাসে আমার নবী সাল্লাহ সাল্লাম ইন্তেকাল করে সেদিন আল্লাহ নবী সাল্লাই সাল্লাম সোমবার দিন ইন্তেকাল করছে ফজরের নামাজের ওয়াক্তে আমার যুবক ভাই শোনো ভাইয়া কষ্ট হইলেও বর্ষ উঠো না বাফ এই সোমবার দিন আল্লাহ নবী সাল্লিহি ওসাল্লাম আউয়াল মাসে ইন্তেকাল করছেন নবীজি ইন্তেকালের পূর্বে তেইশ ওয়াক্ত নামাজ নবীজি নিজে ইমামতি করতে পারেন এতটা অসুস্থ ছিলেন হজরত আবু বকুর সিদ্দিক রাজিয়া তালা আনহু ইমামতি করছেন শেষের কয়েক বেলা মসজিদে যাইতে না এমনি তো যাইতে পারে শেষ সোমবার দিন ইন্তেকালের দিন ফজরের নামাজের ওয়াক্তে কোন নামাজ এই ফজরের নামাজের ওয়াক্তে আসিরাতুল নবী কিতাবে আমি পড়ছি সৈয়দ আবুল হাসান আলিয়া নদুবি রহমতুল্লাহর কিতাব বাংলা অনুবাদ হয়েছে নবী রহমত এই নামে এটা পড়লে পাইবেন আছে সকালবেলা এই সোমবার দিন ফজরের নামাজে সব সাহাবি মসজিদে নববীতে আসছে হজরত আবু বকর সিদ্দিক ইমামতের জায়গায় দাঁড়াইছেন নামাজ শুরু হয়েছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বললেন আয়েশা তুমি আমারে কনুইয়ের মধ্যে ঠেস দিয়ে আমারে বসাও আমার হুজরার পর্দা সরায় দাও আমি আমার উন্মতের ফজরের দৃশ্য দেখব হজরত আয়সা রাজি আল্লাহ আনহা বলেন আমি নবীজির হুজরার ওর কামরার পর্দা সরায়ে দিলাম নবীজির হুজরা আর মসজিদ একসাথেই এখন যে রসুল্লা রওজা এইটাই হুজরা বোঝেন নাই কথাটা তো হজরত আয়সা বলেন আমি কনুইয়ের মধ্যে কষ্ট করে ঠেলান দিয়ে বুকে জড়িয়ে আল্লাহ নবী সাল্লামকে বসাইলাম নবীজি তাকাইয়া দেখলেন পুরা মসজিদ ভরা ফজরের নামাজে মুসল্লি ভরা আল্লাহ নবী দেখলেন কিছুক্ষণ দেখে নবী চোখের পানি ফেলে দিলেন কাঁদতে শুরু করলেন আর বললেন আমার বছরের মেহনত সার্থক আয়সা গত তেইশটা বছর আয়সা আমি কি কষ্ট না করেছি গত তেইশটা বছর আমি তায়েফের পাথরের আঘাতে আমার পিঠটা চালনির মতো ছিদ্র হয়ে গেছে আয়সা দেখো আমি পেটে পাথর বাংছি আমার ঘরে তিন মাস চুলায় আগুন জ্বলে নাই আমি দান তাজা রক্ত শাহাদাতের খুন আমি নিজ চোখে দেখছি আয়সা এই সব কিছুর বিনিময়ে আমার স্বপ্ন ছিল আমার উন্মত পাঁচ ওক্ত নামাজ মসজিদ ভরে জামাতে পড়বে আজ ফজরের নামাজে আমি তা দেখলাম আমার উম্মত একশো একশো উপস্থিত আমি আয়সা সার্থক আমার তেইশ বছরের মেহনত সার্থক এরপরে নবী আসমানের দিকে দুই হাত তুলে বলছে আল্লাহ রফিক আপনি বন্ধুর কাছে এবার আমি যেতে চাই আমার মাকসাদ পূর্ণ হয়েছে এই সেদিন নবীজি জোহরের নামাজের আগে সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার সময় আল্লাহ রসুল ইন্তেকাল করছে নবী উম্মদকে শেষ দেখছে ফজরের নামাজ কোন নামাজ দোস্ত বলেন শেষ দেখে গেছে শেষ হাসি মুচকি হাসি দিছিলেন ফজরে দেখে ফজর ফজরের নামাজ কেন পড়বেন না নামাজ কিসের কাছে হেরে গেলেন ফজরের ওয়াক্ত দোকান খোলার টাইম না ফজরের ওয়াক্ত অফিসের টাইম না ফজর ওয়াক্ত চাকরির টাইম না ফজরের ওয়াক্ত কোনো কর্মের সময় শুধুমাত্র একটা ঘুম কাছে আপনি হেরে গেলেন আমার বাপ আমার ভাই বাহিরের কেউ না বুঝুক আপনারা তো বসছেন আপনারা বলে কিসের কাছে হেরে গেল বলেন না আমারে বলে ছেলেরা বলো না ভাইয়া তুমি শক্ত সামর্থ্য তাগ্রা জওয়ান ষাট বছরের চাচা যদি উঠতে পারে তুমি বন্ধু পারবা না কেন তোমার আবার রাত কি তোমার আবার দিন জওয়ান তো জওয়ানই চাইলে তো পাহাড় কাইটা সমান করতে পারে নওজোয়ান চাইলে তো আটলান্টিক মহাসাগর মাটি দিয়ে পুরা এলাইতে পারে যুবক চাইলে সব পান জওয়ানই তো আল্লাহ জন্যই দিছে কৌবা কোরআনে আছে যৌবন কে আল্লাহ বলছে শক্তি ছোট্টবেলাকে আল্লাহ বলছে দো অফানো দুর্বলতা বৃদ্ধ কালকে আল্লাহ বলছে বুড়া কালটাও দুর্বল শক্তি কৌবত শক্তি শুধুই যৌব শক্তি শুধুই কি একজন নাম ছিল ইবনে কি নাম আবার কর এই সাহাবির বয়স যখন ষোল তখন আল্লাহ রসুল ইন্তেকাল করছেন তো নবীজির জামানায় যারা কোরআন শরীফ লিখতেন নবীজির নির্দেশে ওয়াহি বলতো এর মধ্যে এক নম্বর ছিলেন এই মিয়া এই মিয়া এক নম্বর কাতে বে ওহি লেখক কোরআন লেখক রসুলের জামানায় ছিলেন এই ছোট মিয়া এ জায়দ ইবনে সাবেদ রদি তো নবীজির ইন্তেকালের পরে প্রথম খলিফা হয়েছেন কে কথা কন সিদ্দিক রদি তালা আনহু এ তিনি ওনার আমলে একটা যুদ্ধ হয়েছিল ভণ্ড এক নবীর বিরুদ্ধে মুসাইলামাতুল কাজ ওই যুদ্ধে রসুল্লাহ সাল আলীহাস্লামের প্রায় চারশোর চাইতে বেশি হাফেজে কোরআনাতামা করে সিদ্ধান্ত নিছে হাফেজ কোরআন যেভাবে শহীদ হইছে ভবিষ্যতে কোরআনুল করিম পূর্ণ একসাথে পুরা কোরআন লিপিবদ্ধ না করাইলে পরবর্তী সংরক্ষণ কষ্ট হইয়া যাবে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হইছে কোরআনুল করিম পুরাটা একসাথ করবে মানে এর আগে নবীজির জামানায় লেখা আছে কিন্তু আলগা আলগা ওনার কাছে দশ ওনার কাছে এক সুরা কাছে দুই আয়াত ওনার কাছে এরকম এরকম বুঝছি একসাথে কারো কাছে নাই নবীজির জামানায় এই আবু বকর সিদ্দিক প্রথম উদ্যোগ নিলেন ওনার খেলাফত আমলে যার কাছে যা আছে সব সংগ্রহ করবে এক আয়াত দশজনের কাছে থাকুক সবটি লইবে সব একত্র জাসাই যাচাই করে পুরা তিরিশ পারার ধারাবাহিকতা একসাথ করুন কাজটা কি এমনি দশটি আর বুট খামখেয়ালি এই আখ প্রত্যেকের থেকে সংগ্রহ করা এগুলোর যাচাই বাসাই করা এগুলোর ধারাবাহিকতা ঠিক করা বিশাল কাম না কথা বলেন না এনে এই কামটা করবে কে এটার মানে হেড অব দ্য ডিপার্টমেন্ট প্রধান কে হবে এটা প্রথম কামটা করবে কে হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ প্রথম নাম প্রস্তাব করলেন এই ষোলো বৎসরের তাগরা জওয়ান জায়দ ইবনু সাহাবেতেন বলে ওরে ডাক ওনারে আনছে হযরত আবু বকর সিদ্দিক জিজ্ঞেস করছেন জায়দ বলো তো তুমি পারবা নি ডাক এই কোরআন সংকলনের এই বিশাল কাজ তুমি করতে পারবা কিনা এ আমি যে কথাটা বুঝাইতে চাইছি আমার ভাই শুনে ওই সাহাবি বলতেছে আমিরুল মুমিনিন আবু বাকার সিদ্দিক আপনি যদি আমাকে বলেন এই চোখের সামনের পাহাড়টা কাইটা আরেকখানে স্তূপ দিতে আমি জায়েদ সেটাও পারব আপনি কইলেন কি আমার পারতাম না মানে আমি নজয়ান না আমি পারব না তো কে করব আমি পারব না কেন এই জন্য এই জন্য বাফ আমি এটা বুঝাইতে চাইলাম আমার সন্তানরা পারবে না কেন কেন পারবে না মা বাবার গাফলুতি পরিবারের লাগামহীন ছেড়ে দেওয়া একটা বড় মোবাইল তার জিন্দিগির সঙ্গী বানায় দেওয়া এই এক অসভ্যতার কাছে সবাই আমরা হেরে গেলাম সবাই তাগ্রা জওয়ান তার যৌবনের সোনালি সময়টা এই মোবাইল উলঙ্গ ছবি নর্তকির নাচ জিনা ব্যবিচারের দৃশ্য মদ জুয়ার আড্ডা নারীর নৃত্য অবৈধ প্রেম সারা রাত উলঙ্গ ছবি দেখা এই জানুয়ারি কাজ অসভ্য কাজে শেষ করে এর জন্যই আল্লাহ বানাইছে এমন সোনালী জিন্দিগি এভাবে শেষ করে দাও সারা রাত সারাটা রাত অসংখ্য যুবক বর্তমানে মোটর সাইকেলে পিছনে একটা উপযুক্ত যুবতী মেয়ে নিয়ে সারা রাত রোডে রোডে করে আমি এখন আমাদের যাত্রাবাড়ি ধোলাই খালের পর থেকে নিয়ে পদ্মা সেতুর পর্যন্ত যে মেন রাস্তাটা এটা পাংখা রাস্তা মানে রাস্তা এত সুন্দর চোখ বন্ধ করে গাড়ি ছেড়ে দিলে রেহিমাত যাবে এমন সুন্দর রাস্তা আমি তো প্রায় ওই মাদারীপুর শরীয়তপুর ফরিদপুর গেলে আসার পথে দেখি রাতের দুইটা আড়াইটা তিনটা বাজে আমি নিজ চোখে দেখছি আহা অসংখ্য মোটর সাইকেল আপনার আছে ঘুরতেছে কোথায় মা কোথায় বাপ কোথায় পরিবার কার মেয়ে কার ছেলে আহ আহ মনে রাখবেন যেই মেয়ে যে মহিলা নষ্ট হয়ে যায় মেয়ে যদি চরিত্রহীন হয় মেয়ে যদি অপবিত্রা হয় মেয়ে যদি খারাপ হয় তো এটা বিরানি পঁচলে জাগাত রাখুন যায় না একবারে দূরের ডাস্টবিনে ফেলে দিতে হয় কোনো নারী পচে যাওয়া মেয়ে নষ্ট হয়ে যাওয়া মহিলা নষ্ট হয়ে যাওয়া আল্লাহর অসম এটা শুধু পচ্ছে না এটা দুর্গন্ধে পুরা সমাজটা শেষ করে মানে নারী নষ্ট হইলে সব শেষ বাথ নইলে রাইতের বাদ সকালে ফানিত ভিজাইয়া খাওয়ান যায় বেডি নষ্ট হইলে এটারে আর জাগাত রাখা যায় হ্যাঁ যে মেয়ে বেহায়া দুশ্চরিত্রা যে মেয়ে কোনো হারাম প্রেমে ঢুকে গেছে যে মহিলা বিবাহিতা কোনো পরকীয়ায় আসক্ত মনে করেন ওই সমাজও শেষ ওই ঘরও শেষ ওই স্বামীর জিন্দিগিও শেষ ঘরটাই তখন জাহান নামের টুকরা এই জন্য কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলছে শয়তানের চক্রান্ত দুর্বল দাইফা নারীর চক্রান্ত আজিম ভয়ানক ইবলিসের চক্রান্তের চাইতে সরাসরি আল্লাহর কোরআনে আছে নারীর চক্রান্ত তার চাইতে ভয়ানক নারী অসৎ হইলে শেষ বেড়ি যদি সিদ্ধান্ত নেয় এই জামাই তোর বেড়া আমি তোর বাপের লগে মার লগে দেবর ননুদের লগে তুই কেমনে থাকস আমি আমি বেড়ি বাচ্চা দেখতে দেখ দিতাম না তো মনে শেষ বুঝেন নেই মহিলা যদি সিদ্ধান্ত নেয় আমি আমার জামাইরে রে জামাইয়ের আপন মা বাবার সাথে জামাইয়ের ভাই বোনের সাথে চলতে দিব না তো এর চাইতে দুর্ভোগ আর লাঞ্ছ না ওই ফ্যামিলিতে আর হয় না এজন্য মাদের ইসলা খুব দরকার বন্দের ইসলা খুব দরকার নারীর সংশোধন খুব দরকার কোরআনুল করিমে আছে ইন্নামা ইউরিদুল্লাহ লিউদিহিবা রিজসা আহলাল বাইত আল্লাহ বলে নারী তোমাকে আমি বললাম মুসলিম নারী নাফি ফি বুয়ুতিকুননা তুমি ঘরে অবস্থান করো ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা তুমি বেপর্দা বাহিরে ভিন্ন নারী অসভ্য নারী জাহেল মূর্খ নারীদের মতো বের হইও না আল্লা বলছে কোরআনে নারী তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো করো বছর শেষে হিসাব করে তোমার স্বর্ণ রৌপ্য গহনা অলঙ্কারের জাকাত আল্লাহ এবং রসুলের আনুগত্য করো আল্লাহ বলে নারী কেন বললাম এ আল্লাহ তখন বলছে আমি আল্লাহ চাই তুমি নারীর মাধ্যমে তোমার পুরা ঘরটাকে পবিত্র করে দিতে। যে নারী নামাজি যে নারী চরিত্রবান কসম আল্লাহ সে ঘর পুরা পবিত্র হয়ে আল্লাহ আমাদের বোনদেরকে তাও ফিক দান করেন আল্লাহ আমাদের মাদেরকে তাও ফিক দান করে হা ভাফ আপনারা যত্নবান হন আমি প্রত্যেক দিন বলি খাট পালং আর সোফা ফার্নিচার আর দালান বিল্ডিং টাইলস আর বাথরুম এটা আপনার জিন্দিগির কামিয়াবি না আপনার স্ত্রী সন্তানের ইমান আপনার স্ত্রী সন্তানের নামাজ আপনার স্ত্রী সন্তানের পর্দা আপনার স্ত্রী সন্তানের কোরআন আপনার স্ত্রী সন্তানের হালাল হারাম মেনে চলা আল্লাহর কসম এটাই আপনার সংসার এর মধ্যেই আপনার সফলতা এর মধ্যেই আপনার জান্নাত এর মধ্যেই আপনার পরকালের মুক্তি আল্লাহ বুঝার তো দান করে শেষটা হইল আখেরাত এটাই শুধু তর্জমা বললে আপনারা বুঝে ফেলবেন শেষ এক হইল জীবনের সব কিছু আমার হবে কার থেকে আর জীবনের সব কিছু আমাকে সাজাইতে হবে কার মতো